হা*মলার ঘটনায় বৃহস্পতিবারও থমথমে মাদ্রাসা চত্বর। জেলা পুলিশের পক্ষ থেকে মাদ্রাসার সামনে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা।
বুধবার সন্ধ্যায় বনগাঁতে মাদ্রাসার ভেতরে অপরিচিত যুবকের হামলার ঘটনার পর বৃহস্পতিবারও থমথমে বনগাঁ। আতঙ্কের ছাপ মাদ্রাসার শিক্ষক থেকে ছাত্রদের চোখে মুখে। প্রসঙ্গত, বুধবার সন্ধ্যায় বর্ধমান জেলার মেমারি থানার বাসিন্দা হুমায়ুন কবির বনগাঁর হাফিজিয়া খারিজিয়া এতিমখানা মাদ্রাসায় ঢুকে ধারালো ছুরি দিয়ে উপস্থিত ব্যক্তিদের ওপর আক্রমণ করে। ঘটনায় আহত হয় চারজন। এরপর মাদ্রাসায় উপস্থিত লোকজন তাকে ধরে বনগাঁ থানার পুলিশের হাতে তুলে দেয়। আহতদের মধ্যে একজনকে বারাসত হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনার পর থেকেই আতঙ্কের ছবি মাদ্রাসা জুড়ে। ইতিমধ্যেই মাদ্রাসার ছাত্র ও শিক্ষকদের ছুটি ঘোষণা করা হয়েছে মাদ্রাসার পক্ষ থেকে।
ছুটি দেওয়া হয়েছে মাদ্রাসায়।
এই মুহূর্তে দাঁড়িয়ে ছুটি বলতে এখন ছেলেরা, বাচ্চারা, ছাত্ররা সব আতঙ্কে রয়েছে, গার্জেনরাও আতঙ্কে। এই আতঙ্ক অবস্থায় ছাত্রদের রাখা সম্ভব নয়, তার জন্য আমরা ছুটি ঘোষণা করেছি। আর সামনে কোরবানি ঈদ, সেটিকে লক্ষ্য করে ব্যাপারটা আসলে আমাদের প্রশাসন যথেষ্ট আমাদের দেখছে, নিরাপত্তা দিয়েছে, দিচ্ছেন, এ নিয়ে সমস্যা নেই। তাহলেও একটা আতঙ্কের ভিতরে মানুষ আছে। আচমকা এরকম ঘটনা আমাদের কোনো সময় ঘটেনি, তো তার জন্যে আমরা ছুটি ঘোষণা করি। আমাদের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয় এবং প্রশাসনের কাছে আমরা আবেদন করেছি, নিরাপত্তা হয় সেভাবে নিরাপত্তা দিয়ে আমরা মাদ্রাসা চালাবার চেষ্টা করব।
বনগাঁ জেলা পুলিশের পক্ষ থেকে মাদ্রাসার সামনে পুলিশি নিরাপত্তার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে। মাদ্রাসা কমিটির পক্ষ থেকে দোষী হুমায়ুন কবিরের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করা হয়েছে। ঘটনার পৃথক তদন্ত চালাচ্ছে বনগাঁ ও মেমারি থানার পুলিশ।
খুবই আতঙ্কের মধ্যে আছি যে এ ধরনের ঘটনা কখনোই ঘটেনি বনগাঁর বুকে। আর এই বিষয়টা ঘটার পরে মাদ্রাসার ছাত্র থেকে শুরু করে এলাকার যারা অভিভাবক ছাত্রদের, তারা তাদের থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে কর্তৃপক্ষ সবাই আতঙ্কেই রয়েছে। পুলিশ প্রশাসনের ভূমিকা আমরা শুরু থেকে দেখছি এই পর্যন্ত খুবই সক্রিয়তার সঙ্গে তারা দায়িত্ব পালন করছেন এবং আশ্বাসও দিয়েছেন যে আমরা সর্বসময় আপনাদের পাশে আছি, পাশে থাকব এবং সারা রাত্র এখানে ডিউটি দিয়ে তারা নিরাপত্তার জন্য সহযোগিতা করেছেন।
বৃহস্পতিবার ধৃত হুমায়ুন কবিরকে বনগাঁ মহকুমা আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। এই বিষয়ে বনগাঁ ব্লক জামিয়াত উলামা হিন্দের সভাপতি আশরাফ আলী মণ্ডল বলেন, বিষয়টি অত্যন্ত দুর্ভাগ্যজনক, আমরা এর আগে কখনো দেখিনি। জেলার পুলিশ সুপার আমাদের পাশে থাকার বার্তা দিয়েছেন।
আসলে কালকে যে ঘটনাটা হয়েছে এটা তো অত্যন্ত অ্যাক্সিডেন্টাল, এটা আমাদের এসপি সাহেবও সেটাই বলেছেন। আর এই ইতিমধ্যে এরকম ঘটনা আমাদের বনগাঁয় বনগাঁয় এই মাদ্রাসায় কোনোদিন ঘটেনি আর আমরা দেখিওনি। এটা সত্যি অত্যন্ত দুর্ভাগ্যজনক, আর আমরা সবাই এটা নিয়ে আতঙ্কিত এবং আগামীতে যাতে এরকম না হয় প্রশাসনের তরফ থেকে আমাদের আশ্বাস দিয়েছে এবং আগামীতে যাতে এরকম না হয় এটা প্রশাসনের কাছে আমাদেরও একটা আবদার আছে, দাবি আছে আমাদের যে প্রশাসন আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করবেন, আমাদের যাতে মাদ্রাসায় কোনো রকম কোনো রকম ক্ষতি না হয় বা কোনো রকম অসুবিধা না হয় তার জন্য প্রশাসনের দিক থেকে আমাদের আবেদন একটা।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border, phone nine zero zero seven six seven seven one zero zero.